Trading cryptocurrency carry a high level of risk and may not suitable for all investors. Always conduct your own analysis before buying any coin. I am not financial advisor. This is an educational video to take you. If you lost money, this channel will not be responsible.
Hey guys, good morning. আজ কয়েকটা দিন ধরে ক্রিপ্টো মার্কেটে অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোর ক্ষেত্রে একটা ভালো ধরনের পাম্প কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেটা হয়তো ধীরে ধীরে হচ্ছে। কিন্তু বিটকয়েনের ক্ষেত্রে আমরা 3রা জুলাইয়ের পর থেকে একটা ভালো ধরনের মুভমেন্ট কিন্তু দেখতে পেয়েছি। বিটকয়েনের ক্ষেত্রে আমরা ব্রেকআউট দেখতে পেয়েছি 3রা জুলাই। Grow Crypto চ্যানেলে প্রচুর আপডেট দেওয়া ছিল এবং তারপর থেকে খুব কম সময় বিটকয়েনের ক্ষেত্রে আমরা দেখেছি একের পর এক অল টাইম হাই ক্রিয়েট করা। কিন্তু অল্ট কয়েন মিম কয়েনগুলো কী করছে? রিকভারি, মানে গ্রাউন্ড লেভেলে পড়ে রয়েছে। কিন্তু কিছু কিছু অল্ট কয়েন মিম কয়েন তো এখনও side base. Alt coin meme coin কীভাবে রিটার্ন নেয় এই নিয়ে সাধারণত Grow Crypto চ্যানেলে প্রচুর ভিডিও আমি আপনাদের শেয়ার করেছি। কিন্তু The Grow Crypto চ্যানেলে আমি চেষ্টা করি আপনাদের লাইভে আসার বা একটু সময় পেলে আপনাদের মার্কেট সম্পর্কে সকালবেলাটা একটু আপডেট দেওয়ার। তো আজকে সকালবেলা আমি চেষ্টা করব ইথেরিয়ামকে নিয়ে শুধু আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস করবো এবং লাইভ মার্কেট থেকে শেখার চেষ্টা করব। দেখুন, আমাদের মধ্যে অনেক ভাইয়েরাই রয়েছে, অনেকেই সাধারণত এরকম বলে যে আমি 3টে বুল মার্কেট দেখেছি, আমি না 4টে বিয়ার মার্কেট দেখেছি। তো অ্যাকচুয়ালি 10-12 বছর অনেকেই রয়েছে, কিন্তু আমার কথা হলো আমরা মার্কেট থেকে দেখে কি শিখেছি এটা কিন্তু আমাদের মধ্যে একটা বড় জিজ্ঞাসা থাকা দরকার যে আগামী বুল মার্কেটগুলো কীভাবে রান করতে পারে, এগুলো তো আমাদের বুঝতে হবে। ইয়েস নো? তো যারা বিগিনার রয়েছেন, আমি চেষ্টা করি Grow Crypto চ্যানেল বা The Grow Crypto চ্যানেলের মাধ্যমে আপনারা যাতে কিছু শিখতে পারেন লাইভ মার্কেট থেকে। আপনি 10 বছর রয়েছেন সেটা বড় কথা নয়, কিন্তু আপনি এই মার্কেটে 10 বছর কি শিখেছেন বা যারা একেবারে বিগিনার রয়েছেন এই মার্কেট থেকে কি শিখছেন বর্তমান সময় বুল মার্কেট বা বিয়ার মার্কেটকে নিয়ে। দ্বিতীয় কথা হচ্ছে মার্কেটে যে সমস্ত ফান্ডামেন্টাল নিউজগুলো থাকে তার সাথে টেকনিক্যালকে আমরা কীভাবে কোরিলেট করে মার্কেটের সাথে আমরা এগিয়ে যেতে পারি লার্নিংয়ের দিক থেকে, তো সেগুলো সাধারণত আমি চেষ্টা করি Grow Crypto চ্যানেল বা The Grow Crypto চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে প্রেজেন্টেশন দেওয়ার। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা ইথেরিয়ামকে নিয়ে ডিটেলসে টেকনিক্যাল অ্যানালাইসিস শেয়ার করবে এবং ট্রেডিং ভিউয়ের মাধ্যমে আমরা ইথেরিয়ামের চার্টকে গিয়ে একটু অ্যানালাইসিস করব, চার্ট থেকে কিছু শেখার চেষ্টা করবো যে ইথেরিয়ামের প্রাইস যে জায়গাটাতে বিলং করছে নেগেটিভ পজিটিভ অ্যাকচুয়ালি মার্কেটে টেকনিক্যালি কি উঠে আসে সেগুলো আমার ব্যক্তিগত টেকনিক্যাল অ্যানালাইসিসে কি উঠে আসে আপনাদেরকে শেয়ার করব। যাই হোক, তারা Grow Crypto চ্যানেল বলবো না, The Grow Crypto channel first time video দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনার টেকনিক্যাল অ্যানালাইসিস যেটা Grow Crypto চ্যানেলে বলি মার্কেট সাইকোলজির দিক থেকে সাহায্যে আসতে পারে, আপডেট বা আমি যখন লাইভে আসি যদি মনে হয় আপনাদের এই চ্যানেলটাও উপকারে আসতে পারে তো সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যখনই লাইভে আসবো আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওতে আমরা একটু দেখি না ইথেরিয়ামের বর্তমান সময় যে প্রাইস চলছে, নেগেটিভ পজিটিভ অ্যাকচুয়ালি টেকনিক্যালি কী উঠে আসে। ওকে, তো চলুন আজকের ভিডিওতে আমরা ডিটেলসে ইথেরিয়ামের চার্টকে নিয়ে একটু দেখবো এবং লাইভ মার্কেট থেকে শিখবো যে ইথেরিয়ামের চার্ট কীভাবে সাধারণত নেগেটিভ পজিটিভ মুভমেন্ট আমরা দেখতে পারি, সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো কোথায় রয়েছে, টেকনিক্যালি কী কী উঠে আসে আজকের ভিডিওতে আমরা ডিটেলসে দেখবো। তো চলুন আমরা একটু দেখে নিই বর্তমান সময় ইথেরিয়ামের প্রাইস যে জায়গাটাতে বিলং করছে নেগেটিভ পজিটিভগুলো একটুখানি আমরা দেখে নেব। আমি একেবারে সরাসরি চলে এসেছি ট্রেডিং ভিউতে। আপনারা যে চার্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইথেরিয়ামের ওয়ান ডে টাইম ফ্রেমে চার্ট। এখানে কিছু ট্রেন্ড লাইন, সাপোর্ট, রেজিস্ট্যান্সগুলো কিন্তু ড্রয়িং করা রয়েছে। Grow Crypto চ্যানেলে আমি প্রতি মুহূর্তে কিন্তু আপনাদেরকে আপডেট শেয়ার করে গেছিলাম, কিন্তু বর্তমান সময়ে ইথেরিয়ামকে আমরা দেখতে পাচ্ছি $3143 আশেপাশে ইথেরিয়ামের প্রাইস চলছে। কিন্তু এখানে আমরা কিছু জিনিস একটুখানি শেখার চেষ্টা করব বর্তমান সময়ে ইথেরিয়ামের প্রাইস যে জায়গাটাতে চলছে। প্রথম কথা হচ্ছে আমরা যদি অতীতটাকে ইথেরিয়ামের দেখি, ইথেরিয়ামের ক্ষেত্রে আজ থেকে কিছুদিন আগে আমি আপনাদের বলছিলাম এই বুল মার্কেটের দুটো বটম আমরা দেখতে পেয়েছি। এক হচ্ছে $1500 আশেপাশে ইথেরিয়ামের ক্ষেত্রে একটা বটম লেভেল আমরা দেখতে পেয়েছি। নেক্সট বটম লেভেল আমরা দেখতে পেয়েছিলাম এই জায়গাটাতে, মানে $2100 আশেপাশে। আপনারা হয়তো বলতে পারেন যে দাদা এটা তো আমরা দেখতে পেয়েছি, কিন্তু এই দেখতে পাওয়ার আগেও টেকনিক্যালি কিন্তু উঠে এসেছিলো। এই যে এটা সাধারণত আমি অনেকবারই বলেছিলাম যে ইসরায়েল এবং ইরানের যে সময় যুদ্ধ হয় সে সময় মার্কেটে একটা আমরা বড় ধরনের ডাউনফল হয়, কিন্তু এই ডাউনফলটা কতটুকু হতে পারে, টেকনিক্যালি কী কী উঠে এসেছিলো সেগুলো কিন্তু আমি আপনাদের শেয়ার করেছিলাম। তাহলে ইথেরিয়ামের প্রাইসের ক্ষেত্রে আমরা দুটো বটম লেভেল মানে বুল মার্কেটে দেখতে পেয়েছি। ফার্স্ট বটম লেভেল যেটা দেখতে পেয়েছি নিয়ার অ্যাবাউট $1500 আশেপাশে, আর একটা নেক্সট মানে বটম লেভেল আমরা দেখেছি $2100 আশেপাশে। ইথেরিয়াম $2100 বটম লেভেলে আসার পরে ইথেরিয়াম আর কখনোই দাঁড়ায়নি। বর্তমান সময়ে ইথেরিয়াম এখনও পর্যন্ত উঠতেই থাকছে, কিন্তু কথা হলো যে কতটুকু উঠতে পারে, এখানে টেকনিক্যালি কিভাবে অ্যানালাইসিস করা যেতে পারে। যাক, আমি 4 ঘন্টা টাইম ফ্রেমে একটু চলে আসবো, আপনাদের একটুখানি শেখানো বা দেখাবো আমি জাস্ট। তো যাক, 4 ঘন্টার টাইম ফ্রেমে চলে এসেছি। ইথেরিয়ামকে দেখতেই পাচ্ছেন, ইথেরিয়াম আর আপাতত দাঁড়াচ্ছে না। আর আমাদের বক্সের যে লিমিটেশন ছিল সেই লিমিটেশনও প্রায় শেষ হয়ে এসেছিলো। ভালো করে দেখুন এই জায়গাটা দেখুন, আমার যে বক্স দেখুন, আমি কিন্তু প্রতি মুহূর্তে একটা কথা বলি, আপনারা যে চার্টগুলো দেখতে পান না এগুলো কিন্তু আমার অতীতের ড্রয়িং। তাহলে আমার বক্সেরও একটা লিমিটেশন থাকে। আমরা যখন সাধারণত কোনো বক্স ড্রয়িং করি, কোন ডেট, বিশেষ করে কোন মাস হতে পারে, কোন জায়গাটা ম্যানুপুলেশন হতে পারে, সেইভাবে কিন্তু বক্সগুলো ড্রয়িং করা থাকে। যদি ভালো করে দেখেন যে বক্সের শেষ মানে হওয়ার আগেই মার্কেটে কিন্তু আমরা নেগেটিভ বা পজিটিভ মুভমেন্ট দেখতে পাবো। এইভাবেই সাধারণত টেকনিক্যাল অ্যানালাইসিস করা উচিত। তাহলে বক্সের যদি দেখেন এই পার্টটা ভালো করে দেখুন, একেবারে শেষের দিক, মানে বক্সের আর জায়গা নেই, মানে মার্কেট এখান থেকে কিছু একটা করতে হবে মার্কেটের। তা মার্কেটে এই বক্সটা শেষ হওয়ার আগেই আমরা ইথেরিয়ামের ক্ষেত্রে 4 ঘন্টার টাইম ফ্রেমে ভালো করে দেখুন, মোটামুটি বক্সের যে রেজিস্ট্যান্স এরিয়া ছিল, রেজিস্ট্যান্স এরিয়াকে ব্রেকআউট দিয়ে ইথেরিয়াম অলরেডি এখন মোটামুটি উঠতেই থাকছে। তাহলে ইথেরিয়ামকে নিয়ে এইভাবে আমরা কিভাবে অ্যানালাইসিস করতে পারি একটুখানি আমি আপনাদের একটুখানি শেয়ার করব। যাই হোক, আমি একটু চার্টটাকে ছোট করে নিই যাতে আপনারা মোটামুটি দেখতে পারেন বা বুঝতে পারেন। ইথেরিয়ামের ক্ষেত্রে একটা রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে, কোথায় রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে সেটা আমি আপনাদের একটুখানি শেয়ার করব।
যদি বলা যায় এই একটা রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে ইথেরিয়ামের ক্ষেত্রে, কোথায়? এই একটা রেজিস্ট্যান্স এরিয়া নিয়ার অ্যাবাউট $3664 আশেপাশে। আমি গত দুদিন তিন দিন আগেও আপনাদেরকে বলছিলাম যে দেখুন, রেজিস্ট্যান্স বা সাপোর্ট কোনো নির্দিষ্ট প্রাইস হয় না, এগুলো কি হয় এক একটা জোন বা এক একটা এরিয়া। বিটকয়েনের ক্ষেত্রেও আমরা শর্ট টাইমে একটা রেজিস্ট্যান্স এরিয়া দেখেছিলাম, আপনারা জানেন যে নিয়ার অ্যাবাউট 1,18,000 থেকে 1,20,000 আশেপাশে। কিন্তু বিটকয়েন কী করেছে, 1,23,000 পর্যন্ত গেছে, তো আবার বিটকয়েনের ক্ষেত্রে ডাউনফল। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের নজর রাখতে হবে, ওকে, যে বিটকয়েন বা যে কোনো কয়েনের ক্ষেত্রে কোনো রেজিস্ট্যান্স বা সাপোর্ট নির্দিষ্ট কোনো প্রাইস হয় না, সবসময় একটা জোন হয়। ওই জোনটাকে মানে একটা তৈরি করার পরে দেখবেন ওখানে up and down, up and down মার্কেটে ভলিটিলিটি দেখতে পাই। তো রেজিস্ট্যান্সে গেলে এটা হয়, ওটা শর্ট টাইমের একটা রেজিস্ট্যান্স এরিয়া আমরা দেখেছিলাম ট্রেডিং ভিউয়ের মাধ্যমে। কিন্তু ইথেরিয়ামের ক্ষেত্রে এখন যদি আমরা একটুখানি একটু বড় টাইম ফ্রেমে যাই তাহলে আমরা কিছু জিনিস শিখতে পারবো, ওকে। আমি ওয়ান ডে টাইম ফ্রেমে চলে আসি, আমি ওয়ান ডে টাইম ফ্রেমে চলে আসি। ওয়ান ডে টাইম ফ্রেমে যদি ভালো করে দেখেন ইথেরিয়ামের ক্ষেত্রে আপাতত ইথেরিয়াম একটা আনস্টপেবল মুভমেন্টের মধ্যেই রয়েছে। মানে যদি ভালো করে দেখেন ইথেরিয়াম কিন্তু আপাতত এতটা বায়ার অ্যাক্টিভ রয়েছে ইথেরিয়ামের ক্ষেত্রে, টেকনিক্যালি যেগুলো বলে আর কি, মানে যদি আমরা ক্যান্ডেল দ্বারা অ্যানালাইসিস করি বা একটু প্রাইজের মুভমেন্ট কে নিয়ে যদি অ্যানালাইসিস করি একটু বড় টাইম ফ্রেমে, তাহলে এটুকু বলা যেতে পারে বায়ার এখনও পর্যন্ত ব্যাপক পরিমাণে কিন্তু অ্যাক্টিভ রয়েছে। কিন্তু হ্যাঁ, আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, ক্রিপ্টো মার্কেট যেহেতু হাই ভোলাটাইল মার্কেট, এই মার্কেটে আপনি যদি দেখেন কম সময়ে একটা মার্কেট হিউজ রিটার্ন দিচ্ছে, তেমনি কম সময় কিন্তু 50%, 30%, 40% দিনের দিন কিন্তু ম্যানুপুলেশনও কিন্তু আমরা দেখতে পারি। এবার মার্কেট একদিনে এতটা ডাউনফল হয়ে যাওয়াটা, এটা কিন্তু এই মার্কেটের ক্ষেত্রে একেবারেই টোটালি নর্মাল, এটা কিন্তু আপনাকে মানতে হবে। বা আপনারা যারা এডুকেশন পারপাসে আমার ভিডিওগুলোকে নিচ্ছেন, এটা সবসময় মাথায় রাখবেন যে crypto market high volatile market, একদিনে যদি হিউজ পরিমাণে রিটার্ন দেয় তো তার পরের দিন বা তার কিছু দিনের মধ্যে 50% ডাউনফলও কিন্তু মার্কেটে দেখা যেতে পারে, ওকে। তাহলে যদি আমরা ইথেরিয়ামকে বর্তমান সময় দেখি, যে জায়গাটাতে ইথেরিয়াম মোটামুটি বিলং করছে, আমি যদি এই জায়গাটা একটু হাইলাইট করি, মোটামুটি তার রেজিস্ট্যান্স এরিয়াকে অলরেডি ইথেরিয়াম কী করেছে, ব্রেকআউট দিয়ে দিয়েছে এই জায়গাটাতে, ওকে। বক্সটাও আমাদের ড্রয়িং করা ছিল। জুলাই মাসটা মার্কেটের ক্ষেত্রে একটা পজিটিভিটি দেখতে পাবো প্রচুর। সাধারণত আমরা টেকনিক্যালি আলোচনা এবং অ্যানালাইসিস করেছি গ্রো ক্রিপ্টো চ্যানেলে, the grow crypto চ্যানেলে আমি এখনও বলছি মাঝে মাঝে আসি, তবু আপনাদেরকে একটু প্রেজেন্টেশন দেওয়ার চেষ্টা করি। তাহলে ইথেরিয়ামের ক্ষেত্রে এখন যে জায়গাটাতে বিলং করছে একটা ম্যানুপুলেশন এরিয়া রয়েছে শর্ট টাইমে, আমি এটা একটু আপনাদের একটু হাইলাইট করে দেবো খুব সংক্ষেপে। যদি আমি 3 ঘন্টার টাইম ফ্রেমে চলে আসি, শর্ট টাইমের যে ম্যানুপুলেশন এরিয়া রয়েছে, যেগুলো সাধারণত দেখুন একটা কথা বলে দিই, মার্কেট উপরে যাক নিচে যাক, মার্কেট যেদিকে খুশি সেদিকে যাক, আমাদের কাজ হচ্ছে যারা টেকনিক্যাল অ্যানালাইসিস করে সবসময় মার্কেটে ড্রয়িং করে রাখে যে মার্কেটে নেগেটিভ পজিটিভ কোন জায়গাগুলোতে যদি কোনো মার্কেটে নেগেটিভ মানে নিউজ এসেও থাকে তার এফেক্টটা কতটুকু মার্কেটে পড়তে পারে, রাইট? এগুলো কিন্তু টেকনিক্যালি সব উঠে আসে যদি আপনি ভালো অ্যানালাইসিস করতে পারেন। আর অ্যাজ এ আমি যতটুকু বুঝি ততটুকু শেয়ার আপনাদের করি। তো যাই হোক, আমি এখানে একটু ম্যানুপুলেশন এরিয়াটা আপনাদের একটুখানি যতটুকু আমার টেকনিক্যাল অ্যানালাইসিসে উঠে আসে সেটা আমি আপনাদের একটুখানি শেয়ার করতে পারি।
এই জায়গাটা মানে যদি আপনাদের একটুখানি হাইলাইট করি, এটা একটুখানি আমি আপনাদের জুম করে দেখাবো যাতে আপনারা এই জায়গাটা বুঝতে পারেন। মানে যদি বলা যায় কিছু মার্কেটের সাইকোলজি আছে, মানে কিছু মানুষ সাধারণত হাই লেভারেজ ইউজ করে, মার্কেট গেল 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 গেল, মার্কেট উপরে চলে গেল রে, এরকম একটা সেন্টিমেন্ট ক্রিয়েট করে। তো মার্কেটে সেই জায়গায় কিছু একেবারে বিগিনার ট্রেডার হোক বা কিছু এক্সপার্ট ট্রেডার হোক হাই লেভারেজ ইউজ করে। অনেক সময় মার্কেট কী করে, সেই সমস্ত মানে যারা টার্গেট, মানে দেখা যায় মার্কেটে কম সময় একটা হাই লেভারেজ ইউজ করে, তাদেরকে মার্কেট দেখা যায় টার্গেট করে তাদের যে লিকুইডেশন প্রাইস বা তাদের যে স্টপ লস থাকে সেটা কিন্তু কম সময়ের জন্য একটা টার্গেট করে থাকে বড় বড় বিগ প্লেয়াররা। তো একটা কথা মাথায় রাখবেন, মার্কেটে কিছুক্ষণ আগে বলছিলাম যে মার্কেট যদি কম সময় একটা ভালো রিটার্ন দেয় তার জন্য ম্যানুপুলেশন এরিয়া কোথায় হতে পারে সেগুলো আমাদের নজর রাখতে হবে। দেন যে সাপোর্ট এরিয়াটা ছিল সেটা আমি আপনাদের একটুখানি শেয়ার করব। যদি ভালো করে দেখেন এই সাপোর্ট এরিয়াটার কথা বলছি, মানে দেখুন যে একেবারে লোয়ার লোর যে ক্যান্ডেল রয়েছে, আমি একটুখানি মোটামুটি বড় করে দেখাবো। ভালো করে দেখুন, এই যে নিচে দেখুন এই জায়গাগুলোতে না কোনো রকম কোনো অ্যাকচুয়ালি অনেকে এই জায়গাগুলোতে স্টপ লস ব্যবহার করবে। অনেকের কাছে কনসেপ্ট কি যে সাপোর্টের নিচেই সাধারণত স্টপ লস ইউজ করতে হয়, হ্যাঁ কি না? আমরা তো এগুলো শিখে এসেছি। অনেক সময় দেখা যায় যে মার্কেটে বড় বড় ক্যান্ডেলগুলোর নিচে আমরা কি করি, লিকুইডেশন প্রাইস দিয়ে রাখি। তো যারা টেকনিক্যাল অ্যানালাইসিস বোঝে না বা অনেকে সাধারণত বিগিনার যারা সাধারণত মার্কেটে না বুঝে আসে, তো এই মার্কেট কী করে তাদেরকে টার্গেট করার চেষ্টা করে। তাহলে আমরা কি করতে পারি, প্রতি মুহূর্ত যে মার্কেটে বুঝে শুনে সাপোর্ট এরিয়াগুলোকে ড্রয়িং করে রাখতে পারি। তাহলে যদি ভালো করে দেখেন ইথেরিয়ামের ক্ষেত্রে এই সাপোর্ট এরিয়াটা খুব ইম্পর্টেন্ট, যেটা সাধারণত যদি মার্কেট কোনো কারণে নেগেটিভ পজিটিভ বা মার্কেট যদি খুব বড় ধরনের ম্যানুপুলেশন করে খুব কম সময়ের জন্য, তাহলে মার্কেটের লিকুইডিটি এরিয়া বা যদি বলা যায় মার্কেটে হিউজ পরিমাণে স্টপ লস সাধারণত এই জোনগুলোতে বহু মানুষ দিয়ে রাখে কম সময়ের জন্য। আমি 3 ঘন্টা টাইম ফ্রেমে রয়েছি। তো মার্কেট চেষ্টা করবে যেই দিকে সবথেকে বেশি লিকুইডেশন বা যেই দিকে সাধারণত বেশি মানুষ স্টপ লস দিয়ে রেখেছে সেই জায়গাগুলোতে সবার আগে টার্গেট করার, রাইট? তাহলে যদি বলা যায় মার্কেটে এখন আপাতত ইথেরিয়ামের ক্ষেত্রে এই জায়গাটাতে একটা কী রয়েছে, লিকুইডিটি এরিয়া। এটা গেল আমাদের শর্ট টাইমের জন্য একটা সাপোর্ট এরিয়া। দেন আমরা চলে আসবো একটুখানি রেজিস্ট্যান্স এরিয়াকে নিয়ে একটু আলোচনা করবো ট্রেডিং ভিউয়ের মাধ্যমে, ওকে? তা আমি মোটামুটি ওয়ান ডে টাইম ফ্রেমে চলে এসেছি। মার্কেট দেখুন কি হচ্ছে, মার্কেট এখন কি কন্ডিশন আছে, মার্কেট গেল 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 এরকম একটা পরিস্থিতি রয়েছে না, মানে মার্কেট উপরে গেল গেল। তো অ্যাকচুয়ালি এই জায়গাগুলোতে আমরা কীভাবে অ্যানালাইসিস করতে পারি। বর্তমান সময় ইথেরিয়ামের প্রাইস যে জায়গাটাতে বিলং করছে ওয়ান ডে টাইম ফ্রেমে, ভালো করে এইভাবে আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস করে নিতে পারি। মোটামুটি ইথেরিয়ামের প্রাইস এখন ওয়ান ডে টাইম ফ্রেমে একটা রেজিস্ট্যান্স এরিয়াতে বিলং করছে। এগুলো প্রত্যেকটা এক একটা রেজিস্ট্যান্স এরিয়া, ওকে? তাহলে ইথেরিয়ামকে আমরা একটা জিনিস নজর রাখবো, যদি ইথেরিয়াম এই প্রাইস, যে প্রাইসটা রয়েছে $3143 আশেপাশে, মোটামুটি রেজিস্ট্যান্সকে একটা ভালো ধরনের ব্রেকআউট দিয়ে দিলে ইথেরিয়ামের ক্ষেত্রে একটা ভালো মানে টার্গেট এরিয়া রয়েছে বা রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে নিয়ার অ্যাবাউট $3658 আশেপাশে। আবারও বলছি, নির্দিষ্ট কোনো প্রাইস হয় না, জাস্ট একটা জোন হয়। কিন্তু একটা কথা আমি আপনাদের বলতে পারি, ইথেরিয়ামের প্রাইস এখন বর্তমান সময়ে যে জায়গাটাতে বিলং করছে, নমিনাল ম্যানুপুলেশন আপনাদের এটা সবসময় মাথায় রাখতে হবে যে মার্কেট যে কোনো মুহূর্তে ম্যানুপুলেশন করে দিতে পারে, রাইট, ছোটোখাটো। কিন্তু সবসময় একটা কথা মাথায় রাখতে হবে, মার্কেট কোন ট্রেন্ডে রয়েছে, মার্কেট এখন বর্তমান সময় কোন ট্রেন্ডে রয়েছে, এটা আমাদের একটু নজর রাখতে হবে। তাহলে ইথেরিয়াম বর্তমান সময় যেই প্রাইসটাতে বিলং করছে, ইথেরিয়াম বড় টাইম ফ্রেমে আপ ট্রেন্ডে রয়েছে। আবারও বলছি, বড় টাইম ফ্রেমে আপ ট্রেন্ডে রয়েছে, ছোটো টাইম ফ্রেমেও আপ ট্রেন্ডে রয়েছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ম্যানুপুলেশন এরিয়াগুলো আমরা সুন্দর করে ড্রয়িং করে রাখতে পারি। তাহলে ইথেরিয়ামের ক্ষেত্রে একটা রেজিস্ট্যান্স আমরা দেখতে পাচ্ছি নিয়ার অ্যাবাউট $3670 আশেপাশে। সাপোর্ট এরিয়া ইথেরিয়ামের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি $2884 আশেপাশে। ইথেরিয়ামের প্রাইস একটা রেজিস্ট্যান্স এরিয়াতে রয়েছে। যদি আমরা ছোটো টাইম ফ্রেমগুলোতে এগুলোকে একটু ভালো করে বুঝতে পারবো, আমি যেহেতু ওয়ান ডে টাইম ফ্রেমে রয়েছি, 2 ঘন্টা টাইম ফ্রেমে একটু দেখে নিই। 2 ঘন্টা টাইম ফ্রেমে যদি ভালো করে দেখেন, ইথেরিয়ামের প্রাইস এখন যে জায়গাটাতে বিলং করছে, এখনও বলবো টেকনিক্যাল অ্যানালাইসিসে বলে এটা একটা রেজিস্ট্যান্স এরিয়া, ওকে। তা এই জায়গাগুলোতে ইথেরিয়াম কী করবে যে রেজিস্ট্যান্স এরিয়াতে একটু up and down, up and down, up and down, side base এই জায়গাগুলোতে আমরা দেখতে পারি। কিন্তু যখনই এই জায়গাটাতে একটা ব্রেক আউট আপনারা দেখতে পারবেন, সেই জায়গা থেকে মার্কেটে একটা নতুন টার্গেট, মানে নতুন আবার একটা অল টাইম হাই বলবো না, কারণ অল টাইম হাই তো বহুদিন আগেই তৈরি করেছিল, নতুন একটা রিকভারি আপনারা মার্কেটে দেখতে পারেন। তাহলে বর্তমান সময় আমরা ইথেরিয়ামকে এইভাবেই সাধারণত টেকনিক্যালি অ্যানালাইসিস করে রাখতে পারি যে রেজিস্ট্যান্স এরিয়া কোথায় রয়েছে, টেকনিক্যালি সাধারণত কীভাবে আমরা অ্যানালাইসিস করতে পারি মার্কেটকে নিয়ে। তাহলে সাপোর্ট এরিয়া শর্ট টাইমের জন্য আমরা এটাকে ধরে নেবো, রাইট, 2 ঘন্টার টাইম ফ্রেমে। আর রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে মোটামুটি 3600 সামথিং এই রেঞ্জের আশেপাশে। ইথেরিয়াম মেবি একটু সময় নিচ্ছে, মার্কেট সময় নেবে, কিন্তু জুলাই মাসটা মার্কেটের ক্ষেত্রে তেমন কিছু আজকে আর আলোচনা করবো না, কিছু কথা বলে মোটামুটি ভিডিওটি শেষ করব। তো এটুকু বলা যেতে পারে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর মার্কেটের ক্ষেত্রে একটা পজিটিভিটি তো আমরা দেখতে পাচ্ছি। আগামী দিনগুলোতেও মার্কেটে মেবি একটা ভালো পজিটিভিটি আপনারা আশা করছি দেখতে পাবেন, টেকনিক্যালি সেগুলোই উঠে আসে। নাম্বার 2, নিউজগুলোর উপর সাধারণত একটু নজর রাখবেন। আপনারা জানেন যে এই সপ্তাহটা ক্রিপ্টো মার্কেটে বিভিন্ন রকম পজিটিভ নিউজ আসার কিন্তু মানে সম্ভাবনা রয়েছে, এবং আপনারা জানেন ডোনাল্ড ট্রাম্প ইউএস প্রেসিডেন্ট, তিনিও বলছেন যে এই সপ্তাহটা ক্রিপ্টো একটা ভালো মার্কেট আমরা দেখতে পারি পজিটিভিটির দিক থেকে। দ্বিতীয় কথা হচ্ছে মার্কেটে বর্তমান সময়ে যে সমস্ত কয়েনগুলো রয়েছে ক্রিপ্টো উইক বলে সাধারণত অনেকে বলছে, আশা করি ফান্ডামেন্টাল নিউজগুলো আপনারা পাচ্ছেন। আমি একটু টেলিগ্রামে যাবো, টেলিগ্রামে একটু দেখিয়ে দিই। আজকে সকালবেলা আমি আপনাদের <clears throat> মানে মোটামুটি বিটকয়েনকে নিয়ে একটা আপডেট শেয়ার করেছিলাম। এই দেখুন মোটামুটি বিটকয়েনের প্রাইস যে জায়গাটাতে বিলং করছে, সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো কোথায় রয়েছে। টেলিগ্রামে যারা রয়েছেন মোটামুটি আমি কম বেশি ফান্ডামেন্টাল নিউজগুলো শেয়ার করি, যেগুলো সাধারণত মার্কেটে ইম্প্যাক্ট পড়তে পারে। তো যারা রয়েছেন কম বেশি মার্কেটে, এই দেখুন আমি একটা সাধারণত গতকালকে সিপিআই ডেটা এসেছিলো 2.7, Grow Crypto চ্যানেলেও আমি আপডেট শেয়ার করেছিলাম।
সিপিআই ডেটা ছিল 2.7, গত মাসে আমরা দেখেছিলাম 2.4। তাহলে market CPI data already negative এসছে, সেই জায়গা থেকে মার্কেটে কী নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে এই নিয়েও গতকালকে আমরা আলোচনা করছি। তাহলে মার্কেটে সব কিছুই যে সিপিআই ডেটা ফান্ডামেন্টাল নিউজ তা নয়। তো আপনারা যারা রয়েছেন মার্কেটে নিউজের পাশাপাশি আপনাদেরকে টেকনিক্যালিও কিন্তু আপডেট রাখতে হবে যে টেকনিক্যালি কী নিউজ উঠে আসছে বা টেকনিক্যালি কীভাবে অ্যানালাইসিস করা যেতে পারে মার্কেটকে নিয়ে। ওকে, তো আমি চেষ্টা করি আপনাদের প্রতি মুহূর্ত Grow Crypto channel, the Grow Crypto channel আপডেটগুলো share করা, যাতে আপনারা মার্কেট থেকে কিছু শিখতে পারেন, এই মার্কেটটাকে যাতে আমরা বুঝতে পারি মার্কেট কীভাবে রান করে। আর যে মার্কেটকে আমরা বুঝতে পারি না সেই মার্কেটকে আমরা নাম দিয়ে থাকি কি গ্যাম্বলিং, রাইট? কিন্তু আমরা মার্কেটকে যদি একবার শিখে যাই, বুঝে যাই, তাহলে মার্কেটটাকে আমরা এডুকেশন পারপাসে নিতে পারি যে অ্যাকচুয়ালি মার্কেট কীভাবে রান করে। কেউ যদি কোনোদিন এসে বলে ভাই এই মার্কেট তো জুয়া বা গ্যাম্বলিং, তো সেই জায়গায় আপনার কাছে কিছু মানে বলার থাকবে যে ভাই আপনার ক্ষেত্রে এটা জুয়া বা গ্যাম্বলিং হতে পারে, বাট এই মার্কেটে সম্পর্কে আমার নলেজ আছে, মার্কেট কীভাবে রান করে। তাহলে যে বিষয় সম্পর্কে আপনার কোনো নলেজ নেই বা জ্ঞান নেই সেই মার্কেটকে হ্যাঁ নো ডাউট গ্যাম্বলিং বলা যেতেই পারে, কিন্তু যে মার্কেট সম্পর্কে আপনি যদি একটু এডুকেশন নেন বা যদি একটু শেখেন বা কীভাবে মার্কেট রান করে এগুলো যদি আপনি টেকনিক্যালি এবং এডুকেশন পারপাসে এই সাবজেক্টটাকে নিয়ে নেন, একটা সময় যদি মার্কেট থেকে শিখে যান, তো তখন আপনাকে যদি কেউ বলে তার প্রত্যুত্তরে আপনি অবশ্যই বলতে পারবেন যে না, এই মার্কেটকে গ্যাম্বলিং বলা হয় না, রাইট? তা বাঙালি শিখতে হবে। ওকে, তো যাই হোক, আজকের ভিডিওটি মোটামুটি এখানেই শেষ করব। চলুন ইভিনিংয়ে চেষ্টা করবো কিছু অল্ট কয়েন মিম কয়েনগুলোকে নিয়ে। প্রচুর ভাই সাধারণত বলছে যে দাদা যদি একটু আপডেট দেন। আপডেট তো আমরা দেবই, কিন্তু তার সাথে আমাদের মার্কেট থেকে ভাই শিখতে হবে, মার্কেট কীভাবে রান করছে এগুলো আমরা শিখবো না। তো চলুন আজকের ভিডিওটি মোটামুটি এখানেই শেষ করছি। ইভিনিংয়ের ভিডিওতে গ্রো ক্রিপ্টো চ্যানেলে আপনাদের সাথে আবার দেখা হবে। আর the grow crypto চ্যানেলে অ্যাজ এ নতুন যদি হয়ে থাকেন, যদি মনে হয় এই চ্যানেল থেকে কিছু শেখা রয়েছে তো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন ইভিনিংয়ে আপনাদের সাথে আবার দেখা হবে।